পশ্চিমবঙ্গে ছিল হুগলি জেলা পান্ডুয়া থানা সিমলাগড় স্টেশনের পাশে।
হ্যাঁ, আন্দামানে কত বছর হয়েছে আসছেন?
আন্দামানে আইছি আমি এই তিরিশ বত্রিশ বছর।
হ্যাঁ, কিভাবে?
ও প্ল্যাটফর্ম থেকে কলা খাই ফেলেছে, প্ল্যাটফর্ম দেখতে পাইনি, পা লেগে পিছলে পড়ে গেছি।
হ্যাঁ।
এক্সপ্রেস আসার আগেই এক্সপ্রেস আসতেছে, হরেন দিচ্ছে, সরতে পারিনি আর বুঝতে পারিনি, আমি অজ্ঞান।
হ্যাঁ। হ্যাঁ।
দাও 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 দাও
কতদিন লাগবে বড় হইতে কাকু?
দাদা না, ওখানে ছাড়ে না, তুমি ছাড়ি। ওই এইটুকু গত বছর যা ছাড়িলাম তাই শিঙি মাছ আছে এটুকু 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 আছে, এটুকু আছে, এটুকু এটুকুনো আছে।
হুম হুম।
নমস্কার বন্ধুরা, চম্পা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে নিয়ে এলাম আপনাদের সকলকে একটা সুন্দর গ্রামে। গ্রামের নাম হচ্ছে লিটিল আন্দামানের রামকৃষ্ণপুর। এটা রামকৃষ্ণপুরের একটা জায়গা, যে জায়গাটা কাটাই নামে পরিচিত। এখানে বহু বছর ধরে লোকজনেরা জঙ্গল কেটে বহু জমি জায়গা বের করে এখানে বাগবাগান করে এইখানেই সুন্দরভাবে বসতি স্থাপন করেছেন। একটা সময় এই জায়গাতে প্রচুর জঙ্গল ছিল, কিন্তু ওনারা বহু কষ্ট করে জঙ্গল কাটাই করে আজকে ওনাদের নিজেদের মতন জমি জায়গা করে বাগ বাগান করে সুখে শান্তিতে বসবাস করছেন। আর এই জায়গাতে এমনই একজন ভদ্রলোকের সঙ্গে আপনাদের সঙ্গে সাক্ষাৎকার করাবো, যিনি বত্রিশ বছর বয়সে রেলের একটা দুর্ঘটনায় ওনার দুটো হাতই নষ্ট হয়ে যায়। তারপরও উনি কোনোদিন জীবনের থেকে হার মানেননি। pochimbongo থেকে আন্দামানে আসা, আন্দামানের সমস্ত দ্বীপে ঘোরা, ঘুরে ঘুরে কাজকর্ম করা এবং শেষে নিজের একটা স্থায়ী জায়গা তৈরি করা। সেই জায়গাতেই ছেলে, বৌমা, নাতি পুতি সবাইকে নিয়ে খুব আনন্দে আছেন।
ও কাকু
আরে ওই একটুখানি জায়গা রয়েছে না, ধরে না। বসো, কেমন আছো? বসো বসো।
ভালো আছি, ভালো আছি।
কাকুদের পূর্বপুরুষের ভিটা বাড়ি ছিল পূর্ব পাকিস্তানে, সেখান থেকেই ভারতে আসা। সেখানে khulna তে বসবাস করতেন। আর এইখানের জমি জায়গা ঘর বাড়ি দেখলে বলতেই পারবেন যে উনি পূর্ববঙ্গেরই লোক, কারণ পুকুর, বাগ বাগান, ঘর বাড়ি সেই পূর্ববঙ্গের মতোই তৈরি করেছেন। কাকুর সাথে আমার পরিচয় প্রায় সতেরো আঠেরো বছর আগে। তখন যেমন কাকুকে দেখেছিলাম, আজও কাকু তেমনি আছেন। কোনো রোগ ব্যাধি কিছুই নেই, সবসময় কাজকর্ম করতে থাকেন। ছেলে, বৌমা, নাতিপুতি সকলকে নিয়ে খুবই আনন্দে থাকেন। আর এছাড়া কাকুর যে খাওয়া দাওয়া সেটা অনেকটাই অন্য ধরনের, সময় মতন খাওয়া দাওয়া, আর যেটা খাবে সেটা খুবই ভালো এবং প্রিয়। কাকুর এই অসুবিধা নিয়ে যে সমস্ত কাজকর্মগুলো করেন, সেই সমস্ত কাজকর্মগুলো সুস্থ মানুষের দ্বারাও করা অসম্ভব।
কিন্তু তিনি খুব সুন্দরভাবে নিখুঁতভাবে কাজকর্মগুলো করে থাকেন। তাহলে চলুন কাকুর কাজকর্ম সহ কাকুর মুখে অনেক গল্পই শুনবো।
ধরে মুলার ডিম হাতি বানাবে।
কি হবে কি এ দিয়ে? কাকু এই যে কে নাতি?
হ্যাঁ, এই গলাস না, কিছু করতে না, অন থাক। হ্যাঁ, তোমার বলা লাগবে, তুমি মাছ নিয়ে আসছো, তাহলে আমি টুকরি নিয়ে এসেছি, কতগুলো মরবে না তার খবর নাই।
এর মধ্যে মরার মধ্যে হয়তো একটা কি দুটো হতে পারে, আর দুটো কই মাছ আছে, কি করবা? কই মাছ ছাড়বা?
বড় তুমি ছাড়ে যাও
ছোট সিলিপ না খাইয়ে দিকা
ও গো, জলের মধ্যে দিচ্ছেন কেন? উঠান টুকরি।
না, যাও না।
কেন?
দেবো।
হুম, টুকরি উঁচু করতে হবে না।
টুকরি উঁচু করো তুমি, এই জায়গা ধরো, এই জায়গা ধরো।
হ্যাঁ এরম দেন, হ্যাঁ ওরম দেন। শিঙিও আছে না খালি মাগুর?
এর মধ্যে একটা শিঙি আছে, পড়ে গেছিল তাই, ঠিক আছে। এর মধ্যে একটা ছোট একটা শিঙি মাছ আছে, আর এই শিঙি মাছের জাতটা ভালো জাত।
দাও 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 দাও
কতদিন লাগবে বড় হইতে কাকু?
তুমি ওটা ছেড়ে দাও, তারপর দিচ্ছি।
দাও না, ওখানে ছাড়িয়ে না, তুমি ছাড়ি দাও, দাঁড়িয়ে দাও।
এর মধ্যে ঢেলে দেবো।
হ্যাঁ,
কাকু দেখতেছে মরা আছে নাকি তাই।
না, মরা নাই একটা, মরা থাকলে একটা দুটো মরবে, একটা দুটো মরবেই, ও কিছু করার নেই।
মরা তো আবার পরে মরবে না। বড় হয়ে গেল মাছ।
ও বড় হয়েছে মানে তো তো ভালো তো, এই তো একটা।
না না, উনি পালার জন্যই তো আরো ছোট হলে ওনার সুবিধা, বুঝছিস?
না, বড় হলে আমার লোকসান, আমার লোকসান।
ও হো, আপনি তাহলে না একটু বেশি পাইতেন, একটু বেশি পাইতেন তাই না?
পালবে না, পুকুরে ছাড়বে না, আর যত ছোট হবে তত ভালো। আমি যত হ্যাঁ বড়গুলো নেবে, এই এই তোলার সময় বড়গুলো সব বেছে বেছে রাখিছি, বুঝলে?
সব মাছ খাওয়ার মতন হয়ে গেছে,
আবার কয় খাওয়ার মতন এই মাছ,
সবই খাওয়ার মতন হয়ে গেছে।
হ্যাঁ বড়টা সব বেছে বেছে রাখিছি, মাল সব রেস্টে রয়েছে, দেখছো?
কয়টা বাস দেখছো, এইসব মাছ সব খাওয়ার মতন হয়ে গেছে নাকি?
হুম,
তাই আমার লোকসান,
ওই যে ওই সেই শিঙি মাছটা, ওই কইছি না একটা শিঙি মাছ আছে,
আমার লোকসান গেল।
কয় আমার লোকসান যেটা মাগুর মাছ এর থেকে ছোট নাই ওদের, কি কব আর।
বলো হয় না, তাই বলো।
না হয় না কেন?
হয় না কেন হবে।
সেদিনকে যে করে দিল না,
তা কাকু এর মধ্যে কি কি মাছ ছাড়ছেন? খালি মাগুরই?
মাগুর শিঙি আছে, তারপর কটা রুই আছে, তারপরে পুঁটি আছে।
হ্যাঁ এখন মাছ আছে তোলার মতো?
না,
তাই?
ওই এইটুকু গত বছর যা ছাড়িলাম তাই শিঙি মাছ আছে এটুকু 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 আছে, এটুকু আছে, এটুকু এটুকুনো আছে।
হুম হুম হুম
মানে কোনো মাছ নাই। কটা লাইলান থেকে পুকুর সেচে ফেলাইছিল, একজন লিজ দিছিল।
হুম হুম হুম
হ্যাঁ, তা সেচে ফেলানোর পরে ওই দুটো মনে হয় একটা দুটো লাইলন টিকে ঠেকে গেছিলো, এবার টেম্পু ঠেকে গেছিলো, তাই কটা হয়েছে, কটা পুঁটি আছে, এইসব আছে।
হুম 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 পুঁটি মানে ওই জাপানি পুঁটি না?
হুম,
আগে প্রথমে যেটা কাটা ছিল এটা তো পরে কাটছেন না?
এইটা পরে কাটেছে, হ্যাঁ। এটা তো দেখো নি তুমি।
না, এটা পরে, এটা দেখিনি, ওই ওইটা ছিল আগে। তো ওইটা কি কি আছে?
ওটাই ওই আছে কটা ওই পাঁচ কেজি ছাড়িয়েছিলাম, বাচ্চা শিঙি বাচ্চা ছাড়িলাম পাঁচ কেজি, আর ওই কটা ওই লালনটিকা আছে, আর কটা পুঁটি আছে।
হুম। কাকু নমস্কার। কাকু কাকু আপনার পরিচয়টা জানবো আগে।
হ্যাঁ নমস্কার। হ্যাঁ বলো।
আপনার নাম?
আমার নাম চিত্তরঞ্জন মণ্ডল।
তো কাকু পশ্চিমবঙ্গে কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি পশ্চিমবঙ্গে ছিল হুগলি জেলা পান্ডুয়া থানা সিমলাগড় স্টেশনের পাশে।
হ্যাঁ। তো আন্দামানে কত বছর হয়েছে আসছেন?
আন্দামানে আছি আমি এই তিরিশ বত্রিশ বছর।
হ্যাঁ।
হুম
তো কাকু আপনার এই যে যে অবস্থা, এই যে এই যে হাতের যে অসুবিধাটা, এইটা কিভাবে হয়েছে?
হ্যাঁ, রেলে কাটা পড়েছিলাম।
কিভাবে?
ও প্ল্যাটফর্ম থেকে কলা খাই ফেলেছে, প্ল্যাটফর্ম দেখতে পাইনি, পা লেগে পিছলে পড়ে গেছি।
হ্যাঁ।
এক্সপ্রেস আসার আগেই এক্সপ্রেস আসতেছে, হরেন দিচ্ছে, সরতে পারিনি আর বুঝতে পারিনি, আমি অজ্ঞান।
হ্যাঁ। হ্যাঁ।
তার বাঁ হাতটা আমার কাটেছিল না, লাগিয়েছিল, চোট লাগিয়েছিল সেফটিকে, এটা দুবার অপারেশন করেছে। আর ডান হাতটা কাটা গেছিল, তা আরো নিচে দিয়ে ওই এখান থেকে এই পরিমাণে এটা এইটা কাটিয়ে মতন কাটেছিল।
হুম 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 হুম
আর যখন আমাকে তুলেছে তখন তো আমাকে ফটো করে তুলেছে, ওই জন্যই বলতে পারি, তা না কিছু বলতে পারি না এই পর্যন্ত।
হুম। তা এ মানে এই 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 ঘটনাটা কত বছর বয়স হয়েছে?
ও বত্রিশ বছর টছর মতো বয়স।
মানে আপনার যখন বত্রিশ বছর বয়স, ইয়ং বয়সে, তখন আপনি বিবাহিত, বিবাহ করেন না?
হুম, ইয়ং বয়সে। হুম, না, হ্যাঁ।
ও, তো আপনি যে তারপরে আপনি আপনি যে মানুষের তো হাত না থাকলে অসুবিধা হয়ে যায়, তা আপনি কিভাবে নিজেকে স্বাবলম্বী করে তুলেছেন? মানে নিজের কিভাবে?
মানে প্রথম প্রথম আমার বিশাল কষ্ট হতো।
হুম হুম
হুম, আমি তো কিছু ধরতে পারতাম না, দুটো আঙুল এক জায়গায় হতো না, এই একটা আঙুল আর এক পরে এসে।
হুম
হুম, আস্তে আস্তে চেষ্টা করে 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 রুটি বেলা থেকে তরকারি কাটা থেকে মাছটা কাটতে পারি না পিছলে, এই করে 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 আস্তে আস্তে আমি ওই ঝাল কাজটা, ঝালের কাজটা মানে কাঁচা লাইটটা যখন সব সারাই করতাম, স্টপ টেস্ট আমার দোকান ছিল সিমলাগড়ে।
হুম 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 হুম
তারপরে ওই বাড়িতে একটা ঝগড়া ঝগড়ি হয়ে আমি ওখান থেকে চলে আসলাম আমার শান মেশিন নিয়ে।
হুম
শান মেশিন নিয়ে এই সমস্ত আন্দামান আমি ঘুরে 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 ধার দেয়, ছুরি কাশি দা কুড়াল যা পাই একটু রাখারাখি করে আসছিলাম।
হুম হুম হুম। মানে বাড়িতে রাগারাগি করে চলে আসছেন? হুম
হুম, এখান থেকে আমি এই আন্দামানে থেকে গেছি। এখানে এসে আমার একটা ছেলে ছিল, সেটাও নিয়েছিলাম।
হুম
এই আমার ছেলেটা আমার পাশে আছে একটু দূরে, ও তাকেও আমি জায়গা টাকা দিয়েছি।
হুম হুম
আর এখানে এসে এটুকু করেছিলাম। আর এই পুকুর টুকুর এই বাগিচা দেখেছি সব আমার ওই শানের উপরে।
হুম।
এখন মোটামুটি ভালো আছে, অসুবিধা নেই।
তো এই যে হুম তো এই যে এই যে যে তারপরে যে কাজকর্মগুলো, এই যে যে গাছগাছালি পোতা, হ্যাঁ, এই যে যে সবজি টবজি লাগানো, এগুলো কে করে?
হুম হুম, আমি করি, তার লোকে করে, তারপরে বাড়িওয়ালাও করে একটু।
মানে আপনি আপনি নিজে নিজে হাতে করেন?
আমি ওই যখন শক্ত মাটি তখন সাফল দিয়ে খুশি, আর যখন এমনি নর্মাল মাটি থাকে তখন কোদাল দিয়ে মারি, কোদাল দিয়ে খুশি।
হ্যাঁ। এমনি অসুবিধা হয় না?
ওই অসুবিধাও হয় অবশ্যই, পুরো মাসের মতন করতে হয় না, যা যা চলে করতে পারি তাতেই আমার পোষায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পোষায়নি। মোটামুটি আমার কষ্ট নেই, অসুবিধা নেই, কোনো কষ্ট হয় না আমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, যাই দেন না, ওই সব ঘরের দরজা পাল্লা মাল্লা, তারপর গাঁথনি যতদূর আমি হাতে পাই সবদূর সব গাঁথেছি, প্লাস্টার করেছি। হুম, ও সব আমার করা নিজের হাতে,
মানে ওই সব কিছু আপনি করান মানে নিজের হাতে? এই যে হাত নেই তো অসুবিধা হয় না?
অসুবিধা হয় না তোকে। আমার অভ্যাস হয়ে গেছে এখন, অভ্যাস না হলে অভ্যাস তো মানুষের দাস।
হ্যাঁ, তা কি করে পাটটা ধরেন, কি করে কর্নি ধরেন?
ও পাটা ধরা কর্নিক ধরা না দেখালে তো আর বুঝবে না। আমার যে আমার দেখেই ভয় পায় মানুষ। সাইকেল চালাই এক মন দেড় মন মাল নিয়ে যায় কি করে,
সাইকেলও রীতিমতো চলে যাচ্ছে।
হ্যাঁ এক মন দেড় মন মাল নিয়ে যায়। এখনো কুড়ি কেজি পঁচিশ কেজি তিরিশ কেজি মাল আমি সাইকেল চলে যাই।
মানে এই যে এই যে যে এখন এই যে সবজি টবজি সব আপনি তুলবেন নিজে?
হ্যাঁ না সবজি আমি তুলি না, মানে হয়তো টান দেবো গাছ ছিঁড়ে যাবে।
হ্যাঁ
হ্যাঁ ওই যেগুলো না পারি সেগুলো আমি খুব একটা হাত দেয় না, ওই দু একটা মশলা ফসলা ছিঁড়ি, অত তো আর পোষাবে না, এতগুলো ধরো আট দশ কেজি সিম তুলতে হবে, তো আমার দ্বারা তো হবে না, ও লোক লাগবে, তখন লোকে করবে, লোকে তুলবে।
হ্যাঁ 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 মানে যেই সমস্ত কাজগুলো আপনার দ্বারা সম্ভব সেগুলো আপনি করে নেন।
মোটামুটি গুলো আমি সেগুলো আমি করি। কারো আমি মাপার জানি, আপনি পাঁচ দাড়ি মাপবেন, আমি চার দাড়ি মাপে নেবো, এক দাড়ি কম থাকবো, তাহলে আমার কারো তেল মাখতে হবে না, আমার ইচ্ছা আমি করে নিতে পারবো।
হুম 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 তো দাড়ি টাড়ি কি করে ধরায়?
দাড়ি ধরার ক্যাপাসিটি আছে, তাই কাটার মেশিন, তারপরে তাতাল, ওই যে ধার ঝাল দিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ তাই যে এই যে তাহলে এই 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 যে দু হাতে এইভাবে সাইকেলের হ্যান্ডেল কি করে ধরবেন আর কি করে কি?
হ্যাঁ হ্যান্ডেল মানে হ্যান্ডেল মানে হ্যান্ডেলে ডান পাশের দিকে একটা রড লাগানো একটা মোড় করা আছে আমার এই মাপের সঙ্গে।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ ওখানে হ্যান্ডেল ঢুকে দিই, সারাদিন এই হাতে চালাতে পারবো, এই হাতের আমার দরকারই নেই।
হ্যাঁ
খালি ব্রেক করার সময় যদি দরকার হয় এটা ব্রেক করবো, তাছাড়া আমার হয় না।
হ্যাঁ
আমি ডবল তিরিশ ডবল নিয়ে চলে যাচ্ছিলাম, এখন আর পারি না, বয়স হয়ে গেছে না, হাঁটুতে বল না।
হ্যাঁ হুম হুম তা এখন এখন বয়স কত হচ্ছে?
এখন বয়স কত সেই হিসাব করলে তো মেরে বেড়ে গেল।
হ্যাঁ
উম তখন যখন পাকিস্তান ভাগ হলো তখন আমার ওই ছয় সাত মাস বয়স।
হ্যাঁ হুম তো আপনারাও কি আপনারাও কি তখন পূর্ববঙ্গের?
তাহলে আমার জন্ম ওখানে, হ্যাঁ আমার জন্ম পূর্ববঙ্গে, শৈলুয়া গ্রাম, ডুমুরিয়া থানা,
পূর্ববঙ্গে? হ্যাঁ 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 হ্যাঁ
জেলা khulna, ওখানে।
হ্যাঁ khulna জেলায়।
হ্যাঁ khulna জেলায়,
তো ওইখান থেকে এসে আপনারা পশ্চিমবঙ্গের সাথে লেগে গেছেন?
হ্যাঁ পশ্চিমবঙ্গে এসে আমি ওখানেই ছিলাম, সিমলাগড়ে, সেখান থেকে এখানে আসি।
হ্যাঁ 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 এই যে এই যে যে জায়গা, এই জায়গাটা কি পুরো মানে খাস জায়গা ধরে এখন যা পাট্টা
হ্যাঁ খাস জায়গা এখন যদি সরকার দেয় তো দেবে, না দিলে যা খুশি করবে, আমার জীবন তো শেষ।
না না দেবে মানে তো গাছ তো বড় বড় হয়ে গেছে, কত তিরিশ বছর হয়ে গেছে না গাছ জায়গা বয়স?
হ্যাঁ না গাছের বয়স তিরিশ বছর হয়নি এখনো।
হ্যাঁ ও
আমি তো এখানে পরে আইছি, আমি তো পরে আইছি এখানে।
হ্যাঁ
ওখানে যেখানে সাধন আছে, মানে আমার বড় ছেলে আছে, সেখানে ওখানে তিরিশ বছর এর গাছ আছে, ওখানে আছে।
হ্যাঁ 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 হুম হুম
তো ওখান থেকে ওরা দিয়ে ওটুকানি দিয়ে আমি এখানে আসি, এই জমি কিনি, এই কেনা জমি আমার।
ও তাই
হুম এই আমার কাটা না, আমি কিনা। আমি ক্যাম্বেল ব্যাগের থেকে শুরু করে আহ diglipur পর্যন্ত, সারা জায়গায় কাজ করে।
হ্যাঁ diglipur. মানে আন্দামান nicobar, আন্দামান nicobar পুরো ভ্রমণ হয়ে গেছে,
হ্যাঁ, কয়েকবার তো আমি বলতে পারবো না, না বলা যাবে না।
কয়েকবার তো ব- বলা যাবে না, শেষ পর্যন্ত এইখানে সেটেল হয়ে গেছে না?
হ্যাঁ, সেটা লেগে গেছে।
হ্যাঁ হ্যাঁ
ওই জমি টমি কিনে এইখানে আর আমি বাইরে যেতে পারি না, যাইও না, আর ধার দেওয়ার এখন আর দরকার আছে না, আরো কষ্ট খুব।
হ্যাঁ। তা এখন কিভাবে দিন কাটাচ্ছেন?
এখন এই সবজি টবজি একটু হয়, তারপরে ছেলেরা একটু দেখে, মোটামুটি আমার কষ্ট নেই।
হুম।
যাতে নারকেল গাছটা হুম ওই হয় ছাড়লে টেললে হয়, তা আমি ছাড়ি না,
তো এই যে যে এই যে যে দুটো দুটো পুকুর কেটে নিয়েছেন, পুকুরে মাছ টাছ কেমন? তারপরে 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 ব- এমনি আহ, মানে খাওয়ার জন্য না বিক্রি টিক্রি করেন?
বেশি খাওয়া হয়ে যায়।
হ্যাঁ
ওই মাঝে সাঝে হয়তো বছরে এক একটা দুবার বিক্রি হয়, হ্যাঁ, তাছাড়া ওই বেশি খাই ফেলে সব।
হ্যাঁ। হুম। তা কাকু আহ, ক- kolkata যান না পশ্চিমবঙ্গে?
যাই মাঝে মাঝে যাই, আবার যাবো, এই তো ফেব্রুয়ারি মাসে যাবো, একবার যাবো একটু অযোধ্যায় যাবো, রাম মন্দিরটা দেখে আসবো, রাম মন্দির মানে আছে, রাম মন্দিরটা দেখে আসবো, আটের দিকে যাবো।
হ্যাঁ হ্যাঁ। তা তা এখন হ্যাঁ হ্যাঁ
এই হচ্ছে আমার দৌড় আছে, আর দৌড় নাই।
হুম।
এই যাবো, এই চৈত্র মাসেই যাবো।
মানে এইসব টুকটাক টুকটাক যে যেখানে যেটুক যেইভাবে করাতে হয়।
হ্যাঁ
হ্যাঁ?
হ্যাঁ, এইভাবে ভাবে চলে।
হুম
কোনো অসুবিধে, গাছের ধরো একটু পাতা নষ্ট হয়ে যাচ্ছে, এটা কি হয়েছে, কোন পোকা লাগিছে, হ্যাঁ, সেগুলো দেখা লাগে।
হুম হুম
তারপর ট্যাঙ্কি ভরে দিয়ে আমি স্প্রে করি, ওরা স্প্রে করতে পারে না, আমি
হুম। মানে ট্যাঙ্কি ভরে দিলে আপনি স্প্রে করে দেন?
হ্যাঁ, আমি একা একা স্প্রে করি।
হুম
এই মাপে দাও ওষুধ, সেই মাপে দাও, দিলে আমি একা একাই স্প্রে করি।
হুম হুম। তা কাকু আপনাদের এই এই অবস্থার জন্য সরকার থেকে কোনো বা- ভাতা টাতা দেয় না?
না, সরকার থেকে আগে দিত তিন হাজার দিত তিন বছর পরে, তার দূর সাতাও সব বাদ দিলাম, বাদ দিয়ে এখন এই মানে যেটা বয়স্ক ভাতা ওইটা পাই আড়াই হাজার টাকা।
ও হো হো।
তাও তো চার পাঁচ মাস দেখি না বন্ধ হয়ে গেছে কিনা তাও জানি না, কেননা ওই করে টাকা জমায় রাখতেছি, আমি একটু kolkata য় যাবো, ঘুরতে যাবো, এই টুকটাক করে করে জমাই, আর এ দে সে দে দুটো সাইডে জমাই, এই করি।
হুম হুম হুম
আমাদের খরচা তো আমার কমে গেছে না, এখন ওরা ব্যস্ত সবকিছু দেয় না।
হুম হুম।
আর বলেছে যদি না দিবি আমি বিক্রি করে দেবো, হ্যাঁ বিক্রি করে খাওয়া দেবো, শুরু করবো।
কি জায়গা? হ্যাঁ,
এখন দেয়া ধরেছে, আমি দেয়, হ্যাঁ
মানে যদি না দেয় তাহলে বে- জায়গা টাকা সব।
তাহলে হ্যাঁ খাতে দেবো। তাহলে আমার একটু অসুবিধা আছে, হ্যাঁ একটু এই কয়েক মাস একটু চালাতে থাক kolkata, তারপরে পুরো তোমার খাদ্য তা দেয়।
হ্যাঁ
আমি আর চাল টাল কিনতে বলে না, তেল তেল কিনতে কিনতে পারে না, আমি যা ইচ্ছে করে আনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর কাকু আর এম, এ, জ- জায়গা জমি ছাড়াটা আর কি কি করেন?
আর কি করবো এখন তো আর বয়স হয়ে গেলে আসলে আর কিছু করা যায়? আর তো কবিরাজি করি, সেটা তো
বল তো বল তো বল তো যা আপনার যা মানে দ- কর্মদক্ষতা, এ তো সাধারণ মানুষ পারবে না তো।
যা অভ্যাস না করলে মানুষ কুড়ি হয়ে গেলে তা কি করা যায়?
হ্যাঁ
মানুষ কুড়িয়েরা করতে চায় না, যারা কুড়ে মানুষ না তারা করতে চায় না, বসে খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
আমি তো বসে খাতে পারি না কোনোদিন, সবসময় চেষ্টা করি।
হুম। যারা যারা কাজকর্মের মধ্যে থাকে না তারা তো বসে থা- বসে খেতে পারবে না তো।
হম আর একটু ওই কবিতা যেটা যে করি ওই টুকটাক চলে যায়, অসুবিধা হয় না।
হুম
এই এই সিম, এটা দেখো কালো সিম দেখেছো?
হুম
ওই একটা দেখালাম, ওই একটা দেখালাম, দুই রকম। আর এটা কালো সিম।
হুম। তা কেমন ওঠে কেমন কাকু?
এই তো নতুন কেবল ধরেছে না, একবার আট কেজি, আট কেজি চার কেজি তুলে চার কেজি উঠেছে।
তাই এই যে নতুন গাছ না, এখনো এখনো তোলা দেননি? মানে প্রথম চার কেজি তোলা হয়েছে।
হ্যাঁ,
তো এখন এইটুক বাগান, এই যে এই যে সুপারি গাছ দাঁড়িয়ে গেলে তো আর আর তো হবে না মনে না?
ও হবে কিছুদিন, তারপরে দরকার নাই।
হুম
যখন দাঁড়িয়ে যাবে তখন আর কি দরকার হবে, তখন তো দরকার নেই।
হুম
ওই দুটো মাছ থাকলো দুই পুকুরে, হুম, দিলো দিয়ে এসছে, না হলে না হবে, এই চলবে চলে যাবে।
হুম। তা কাকু ওই পশ্চিমবঙ্গে কি করতেন?
ওখানে ঝালির দোকান ছিল, হুম, সারাই করতাম।
তাই তা পড়াশোনা কত দূর
সারাই। আমার পড়াশোনা লেখাপড়া জানি না,
জানেন না?
ওই কোনো একটা বাংলা, তাই একটু ওই একটু পড়তে পারি, একটু লিখতে পারি এই।
হুম।
তাছাড়া লেখাপড়া শেখার সুযোগ পাইনি। যখন দেশের বাড়িতে না খুব অভাব ছিল মানুষের, খাতি পারতো, তাতে লেখাপড়া কখন করবে?
হ্যাঁ। হ্যাঁ
প্যান্টের তালি দিয়ে পড়তে তো, হ্যাঁ, একখানে গামছা ছিঁড়ে গেলে আবার তারে জোড়া দিত, তো সে বিশাল কষ্ট ছিল তখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কাজ করতে পারতাম না বাবা, একা চার পাঁচজন পেট পাঁচটা ছটা পেট, হ্যাঁ, পারি উঠতো না। যা জমিতে মাঝে মাঝে ধান হতো হতো না, হ্যাঁ, হয়তো কখনো নোনা ঢুকে যেত, কখনো ওটা মানে পাকিস্তানে যখন হয়তো কাঁকড়া ঢুকে যেত, কাঁকড়ায় কেটে দিত ধান, মরে যেত।
কোথায় এটা? ওইটা ওপার বাংলায়, পাকিস্তানে। হুম
আন পেটের জন্য লোকের বাড়ি হেঁটে থাকে থাকে খাইয়ে বাঁচিয়ে থাকতে তো।
হুম হুম।
এরকম কষ্ট মষ্ট করে বাঁচিয়ে আসি, কষ্ট জীবনই গেছে আমার, কষ্ট জীবনে। যখনই ভালো ছিলাম, এখন আর টাইম নিয়ে ভালো থাকি আর কোনো কি আছে।
তা এখন তো তা এখন তো ভালো আছেন। কেন টাইম নেই? কিচ্ছু টাইম নেই।
এখন এত বয়স হয়ে গেছে, হ্যাঁ, আমার ছোট ছোটরা কত মরে যাচ্ছে, কত চলে যাচ্ছে দেখ।
হ্যাঁ।
এই যে পাশে একটা দিন ছিল, সেদিন কয়দিন আগে মরে গেছে।
হুম
আমার তো চার পাঁচ বছর ছোট, আমার দেখতে আমার থেকে বয়স্ক।
হুম
এই জিনিস খাবে, আ কাজ করবে, ভালো কাজ তো করে না।
হুম হুম হুম
তা ভালো কাজ না করলে শরীর ঠিক থাকবে কি করে?
হুম
ভালো কাজ করতে হবে, ভালোটা খেতে হবে, খারাপ জিনিস খেতে হবে না। যখন খিদে লাগবে তখন খেতে হবে, খিদে না পারলে খানিক ঢুকিয়ে দিলাম, তার শরীরে ক্ষতি করবে। আমার তো এই বয়সে তো আমার এখন মোটামুটি কোনো অসুবিধা, কোনো রোগ ব্যাধি না, না কিছু না।
হুম। কাজে কর্মে ভালো আছে না?
বা কাজে কর্মে দিয়ে আমি ভালো আছি, আমি মোটামুটি বসে থাকতে পারি। ওই দেন না, আসি দেখছি ওইটি ঝাল দিচ্ছে, ওই তার এই এই তো সিম গাছটায় পোকা লাগলো, এটার একটু ওষুধ দিতে হবে, কেউ একটু জল দিতে হবে, ওটাগুলো একটু মাটি দিতে হবে, এইসব টুকটাক মানে বসে থাকা ঠিক না।
হুম হুম হুম
শরীরকে যত নর্মাল দেওয়া তত সুখ পাবে, আর তত রোগ ধরবে।
হুম
যত একটু মেশিনটা চালাবা তত সবচল থাকবে। হুম, আমি তো এটা আরামসে বসে উঠতে পারি, হ্যাঁ, ওরকম আমার মতন বয়সে এরকম উঠতে বসে চলে পারবে না।
হুম হুম। রামদেব বাবা, বাবা রামদেব।
রামদেবের কথা পারে না, ও তো একটা যোগী, আমি তো যোগী না, আমি তো গৃহী।
হুম হুম হুম
আর আমার মতন তো দুঃখ কষ্ট পাইনি। আমি ওই nicobar এর দিকে যখন প্রথম প্রথম গেছি তখন তো খাবার পাইনি, টাকা বোঝাই পকেটে, দশ হাজার পনেরো হাজার টাকা, খাবার নেই, কি খাবো?
হুম হুম
এক তামিল হোটেল, হ্যাঁ একটা তামিল হোটেল ছিল, এক মাসের যার বোট যেত না তখন, ওই এক মাস ওই খালি ভাত না দুটো সিঁড়িয়ে, আর খাটা তো খাওয়া অভ্যাস না, তখন আর শরীরে কি থাকতো, কিচ্ছুই থাকতো না।
হুম হুম হুম
এই বাড়ির দিকে আসে এই ওটা ভালো মন্দ খেয়ে খেয়ে তা আস্তে আস্তে আবার শরীর ভালো, আবার একদিকে চলে যেতাম।
হুম
এই বাস তো বেশি দিন করতে, এই ধরো এখানে নিটিলে এই দশ বারো বছর মানে আর কোথাও যায়নি, স্থায়ী থাকি, আর তো সারা সময় কাজে যাই, এনে হনে যাই কাজে।
হুম হুম হুম
ওটা মেয়ের ছেলে,
হুম নাতি
হ্যাঁ টোকাপুরি বাড়ি।
টোকাপুরে?
হ্যাঁ না, এই এখানেই থাকে, পড়ে এখানে।
ও, বেড়াতে আসছে? ও হো হো। যাই হোক, ভালো লাগলো। আর আপনার কাজ কাজকর্মের সময় আমার একটু আসার দরকার ছিল। আপনার
তা কি কাজ করবো, কখন আসবা, কি কাজ করবো তাই বলো।
হ্যাঁ
তা তো এখন তো মোটামুটি কোনো কাজ করছি না। আর যদিও একটু ঘাস মারে দেখা করতে পারতাম, তাতে কাদায় গাছ, কালকে বর্ষা হয়েছে রাত দিন, ওখানে কোদাল চলবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম আছে আমার কোদাল আলাদা, একই কোদাল কিন্তু একটু ক্যাপাসিটি করা,
তাই মানে ওর মধ্যে দেখবো, চলেন।
একই জিনিস হয়, কেমন সাফল, একই সাফল, একটু কায়দা করা, আর নিজের সুবিধা নিয়ে।
হ্যাঁ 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 মানে নিজের সুবিধা হয়েছে। হ্যাঁ হ্যাঁ
ওই যে কাটার মেশিন আমার সুবিধা নিয়ে করার ঠিক আছে, করারটা ঠিক চালাই।
হুম
এই যাও কাটা দেখতে পাচ্ছ, এর ভিতরে দড়ি বান্ধা হয়নি, হ্যাঁ এই দড়ি বান্ধা এখানে খাদ আছে, ঠিক আছে, আর এখানে ধরি, এই যে ওই কোদাল, হ্যাঁ এই
হুম হুম কোন বের করেন।
হাত ঢুকে নি মেলা করেন দরকার, এই যা এইগুলা এইভাবে কোপাই, এরকম কোপাই, হ্যাঁ হ্যাঁ কোপাই, যা কোপাই তাতে আমার হয়ে যায়।
হুম হয়ে যায়,
হুম ওই আস্তে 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 কোপায় কোপায় আমার প্ল্যানিং করে নিলাম। এই ডাল, ওই যে সাফল পেছন,
মানে সবকিছু সবকিছু এরকম ভাবে কায়দা করে নিয়েছেন। হ্যাঁ
হ্যাঁ এই যে সাফল, গাড্ডা খুঁজতে পারছি না, কি করে ধরবে হাতে, এই যে দড়ি ভান্ডা আছে দেখছো, এই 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 ভান্ডা নিয়েছে, হ্যাঁ ওটা ধরা গেছে না, এবার খুঁজবো, খুঁজে গাড্ডা করবো, চারা চোরা পোতা জল শক্ত লাগা গাছের গোড়া খোঁজা, সবল তো খুঁজে ফেলো।
হুম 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 হুম
কত তেল মাখে বেড়াবো মানুষের, আর কত জনের দাম দেবো, নিজে করে নি।
তো তো বা আপনি যা পারেন তা ভালো ভালো লোকে পারবে না।
ধরে দেখে আসে, দেখে দাঁড়ায় পড়ে, হ্যাঁ এ কি করে লোকের হাত নাই কিছু নেই, এ লোকের হাত নাই কি করে লোক।
দাঁড়ায় দেখে না। হ্যাঁ হ্যাঁ
ওই কাটার মেশিন দিয়ে চেরাই করি, কাঠ মাঠ দরকার হলে তক্তা মক্তা চেরাই করে নিই, ফাড়িয়ে নিই, ওই যে ব্যাংসি করেছি।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
নাম কি?
সুরজিৎ অধিকারী।
এখানে পড়ো?
হ্যাঁ।
কোন কোন ক্লাস?
নাইন্থ।
হ্যাঁ হ্যাঁ। তো ভালো করে পড়াশোনা করবা। হ্যাঁ, কি ইচ্ছা বড় হয়ে?
হ্যাঁ। হ্যাঁ, সফটওয়্যার ইঞ্জিনিয়ার।
হ্যাঁ, এই জন্য একটু ওই মেকানিকের দিকে বেশি নেশা না?
আন্দামান nicobar এ সবথেকে সুপারির চাষটা লিটল আন্দামানেই বেশি করা হয়। আর এখানের মাটিটা সুপারির জন্য খুব ভালো। যেদিকেই তাকাবেন সুপারি শুকানো আর সুপারির বাগান। এই দ্বীপে সকলেরই আর্থিক অবস্থা খুবই ভালো। আন্দামান nicobar থেকে সুপারি দেশ বিদেশে সব জায়গাতেই যায়। এই দ্বীপে ধানের চাষ বা সবজির চাষটা খুব অল্প সংখ্যক কৃষকরাই করে থাকেন। এবার চলুন আমরা লিটল আন্দামানের হাটবে আপনাদেরকে নিয়ে যাই, যেখানে সুনামিতে সব কিছু নষ্ট হয়ে গেছিল। পরবর্তী সময়ে সকলকে সুনামি শেল্টার দেওয়া হয়েছিল। আজকে একটা সুনামি শেল্টারে আপনাদের সকলকে নিয়ে যাচ্ছি। শেল্টারের নাম হচ্ছে অঙ্গি টেকরি। এখানে উঁচু জায়গা, আর উঁচু উঁচু জায়গা দেখেই সুনামি শেল্টারগুলো তৈরি করা হয়েছিল। হাটবের দিকে বেশিরভাগ নারকেলের বাগান। কথা বলতে বলতে চলে আসলাম সুনামি শেল্টারে। এক একটা ঘরে দুটো দুটো করে পরিবার থাকে, সেইভাবেই তৈরি করা।
এটা হলো উঙ্গি ডিগ্রি, ঠিক আছে। এখানেও পার্মানেন্ট শেল্টার করে দিয়েছে সুনামির পরে। এই যে, তো একটু ভিতরে হয়ে যাবে না?
ও চলবে, এ এ- এরকম বানাবো না, এদিকে ইয়ে থাকবে, বুঝলেন?
হ্যাঁ, এটা কত দিয়ে নিয়েছেন?
ওই ছয় পঞ্চাশ, ছয় লাখ পঞ্চাশ।
ছয় দুটো। ও
ওই যে এইখানে আসুন, এখানে আসুন।
এখানে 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 একদম পুরো।
হুম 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 হুম। তা আপনারটা দেখে কেউ ই করে না যে আমিও বানাবো?
হ্যাঁ হ্যাঁ, বলে হ্যাঁ আমরাও নেব।
হ্যাঁ হ্যাঁ।
হুম।
এসব সোলার প্লেট পুরোটা লাগিয়ে দিয়েছেন না?
হ্যাঁ,
একটা সোলার প্লেটের দাম কত পড়েছে?
ওই তোমার ষোলো হাজার। হুম।
দাদা নমস্কার।
হ্যাঁ নমস্কার।
দাদা, তা আপনার আপনার কি করে এই বুদ্ধি আসলো যে এই সোলার সোলারের মানে ইলেকট্রিক ই করবেন সোলার প্লেট বসিয়ে?
এটা আমার আজ থেকে দশ বছর আগে আমার চিন্তা ভাবনা ছিল যে সোলারের দিকে আমার যাওয়ার জন্য একটা প্ল্যান ছিল।
হ্যাঁ।
আস্তে আস্তে ওই দেখলাম কারেন্টেরও অবস্থা এরকম, কাটাকাটি করে দোকান চালাতেও অসুবিধা হয়।
তো হ্যাঁ হ্যাঁ
আর ওই তারপরে ওই আমাদের এখান থেকে আবার তহসিলদার অফিস থেকে বলছে কারেন্ট কেটে দেবো, শেল্টারে দোকান রাখলে কারেন্ট কেটে দেবো।
হ্যাঁ হুম
তা সেই হিসেবে আমি ওই সোলার লাগালাম যে কারেন্ট কেটে দিলেও আমার সোলারে তো চলবে, ঘরও চলবে, দোকানও চলবে।
হুম হুম। তো এখন কত বছর হয়েছে আপনি এই সোলার ই বসিয়েছেন?
এই তিন বছর, হ্যাঁ তিন বছর, এই চার বছরে পড়ছে।
কোনো সাবসিডি দেয়নি?
না
হ্যাঁ,
না, সাবসিডি দেয়নি।
কেন এখন তো সাবসিডি দেয়।
এখন দেয়, ওটা তো আগে ছিল না। না হ্যাঁ, ওটা আগে ছিল না, এখন তো এই বছর দিয়ে সব ফর্ম ভরছে।
হ্যাঁ হ্যাঁ
বিপিএল যারা তাদের মানে ওই ফ্রি দেবে, আর এপিএলদের কিছু পয়সা লাগবে।
হ্যাঁ হ্যাঁ।
হুম, ওই আশি নব্বই হাজার টাকার মতন।
তাও আপনি এখন সোলার প্লেট সোলার যে ই বসিয়েছেন না, সোলার পাওয়ার প্ল্যান্ট বসানোর পরে আপনি কতটুক মানে স্যাটিসফাইড?
হুম, আমি পুরো। হ্যাঁ হ্যাঁ,
পুরো স্যাটিসফাইড যে কারোর উপর?
না না কোনো অনলাইন।
আর এই এইখানে তো ভীষণ কারেন্ট যায় না?
হ্যাঁ এখানে কারেন্ট নেই, মাঝে তো এই পনেরো দিন কারেন্ট ছিল না, তা আমার তো কোনো প্রবলেম নেই।
হ্যাঁ হ্যাঁ
আর এই বছর তো পুরো ওয়েদার খারাপ ছিল, ও বৃষ্টি মেঘলা, তাও আমার কোনো অসুবিধা হয়নি।
হুম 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 হুম। তাই ইনস্টল ইনস্টল করেছে কে? আপনি নিজে করেছেন?
হুম, নিজে করা।
নিজে?
হ্যাঁ নিজে করা।
তো এসব বুদ্ধি কোথার থেকে আসলো?
ও ইউটিউব দেখে। হ্যাঁ
ইউটিউব দেখে? হ্যাঁ।
তারপরে
তা দাদা, দাদার এমনি তাহলে কারেন্টের বিল কেমন আসতো?
ওই আগে এই তিন রুমে তিন হাজার তিন হাজার টাকা আসতো।
হ্যাঁ, তিন রুমে তিন হাজারের উপর আসতো।
হুম,
তা এখন মানে তিন বছর
না এখন খালি ওই মিনিমাম বিল।
মানে তিন বছর ধরে আপনি এখন বিল বাঁধেন না
না, ওই মিনিমাম যেটা বিল।
লোকসান ছাড়া?
হ্যাঁ লাভই আছে।
তাই আপনারা তো পুরস্কার দেওয়ার দরকার তো।
হুম।
হ্যাঁ।
হ্যাঁ।
নাইট সেলিং আজকে রবিবারে নাইট সেলিং। আজকে আবার নাইট সেলিংগুলোই খুব ভালো। হুম, রাত্রে কোনো হালপার বোঝা যাবে না। কালীঘাট, এটা ক্যাম্বেল বে, এটা nicobar যাবে।
তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অন্যদেরকেও একটু দেখার সুযোগ করে দেবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।